কোটা সংস্কার আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, সেই 2018 সালে চলে গেল কোটা সংস্কার আন্দোলন। আজকে আমি আসলে এটা নিয়ে কথা বলতে চাইনি, কথা বলতে বাধ্য হইলাম, কারণ আমিও একজন স্টুডেন্ট, আমিও সামনে হচ্ছে জবের জন্য পরীক্ষা দিব, হ্যাঁ, প্রিপারেশন নিচ্ছি। এখন যদি কোটা থাকা হয় তাহলে আমরা সাধারণ যারা আছি এরা আসলে কি পাবো? এরা আসলে চাকরিতে আমরা কতটুকু হচ্ছে হ্যাঁ এগিয়ে যেতে পারবো বা পাশ করলে হচ্ছে কিভাবে আমরা হচ্ছে চাকরিটা পাবো? এটা আসলেই অনেক বেশি টাফ, কারণ সাধারণের জন্য এমনিই কোঠা থাকে না, মানে সাধারণের চাকরি পাওয়াটা অনেক কঠিন, সেখানে যদি আবার কোঠা থাকে। আচ্ছা, মুক্তিযুদ্ধের নাতিপুতিরাও কি আসলে এই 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 কোঠা পাওয়ার যোগ্য? আসলে আমারও মাথায় আসে না। যারা মুক্তিযোদ্ধা আছে এদেরকে হচ্ছে সব দিক একবারে কোনো আপত্তি নাই, এদের বাড়ি গাড়ি যা খুশি তাই করে দিক। মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলছি ঠিক এটা না, এটা আসলে আমার কথা প্লাস সব শিক্ষার্থীরই কথা, যে হচ্ছে মুক্তিযোদ্ধা যারা ছিল তাদের সন্তানদের কোঠা দেওয়া হয়েছে। এটা 2018 সালে বন্ধ হয়ে গেল, এটা কোটাটা সংস্কার করা হইলো, বন্ধ করা বললে ভুল হবে। সেটা আবার পুনরায় চালু করার মানে কি আসলে? আসলে আমরা যে ইন্ডিয়াকে হচ্ছে রেলের জন্য করিডোর দিয়ে আসছি, আসলে ওই বিষয়টা চাপা দেওয়ার জন্যই হচ্ছে আমার মনে হচ্ছে যে এখন আবার কোটা সংস্কারটা, কোটা সংস্কার যে কোটা বাতিল করা হয়েছিল সেইটা আবার ফিরিয়ে আনার জন্য এই প্ল্যানটা করা হয়েছে। এটা আমার না, অনেকেরই ধারণা। আমারও মনে হইলো, এই জন্য ভাবলাম আমি একটু এটা নিয়ে কথা না বললেই না, কারণ প্রতিবাদ সবারই করা উচিত। যে জায়গা থেকে মুখ থেকে না হচ্ছে কথায় না পারলে হচ্ছে মনে মনে অন্তত ঘৃণা করা উচিত, যদি শক্তি দিয়ে পারা না যায়। আসলে আমাদের দেশটা আসলে বিদেশ হয়ে গেছে, আসলে কি আর বলবো, বিদেশ বললেও ভুল হবে। বিদেশের চিন্তা ভাবনা এবং শিক্ষা কারিকুলাম সব কিছুই অন্যরকম। দেখুন, রেল লাইনের ওই ব্যাপারটাই আসলে ধামাচাপা দেওয়ার জন্য হচ্ছে এই যে আবার কোটা যে চালু করার বিষয়টা, এটা আবার চালু হইলো। মানে এটা আবার শিক্ষার্থীদের করে দেওয়া হইলো যাতে মানুষের কনসেন্ট্রেশনটা অন্যদিকে চলে যায়, ইন্ডিয়া যে রেল লাইনের করিডোরটা দিয়ে আসছে ওইটা যাতে মানুষ ভুলে যায়। এই শুরু থেকে আমরা দেখে আসছি যে এইভাবে ইস্যু তৈরি হচ্ছে। আসলে এটা কতটুকু যুক্তিযুক্ত আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ কি বলবো, বলার আসলে ভাষা নেই। হ্যাঁ, এমন দেশে আমরা বসবাস করি, দিন দিন আমাদের দেশের জিনিসপত্র সব কিছুর দাম বেড়ে যাচ্ছে লাগামহীন। সংসার চালানোই আসলে মানুষ এখন হিমশিম খাচ্ছে। এখন সেখানে একটা চাকরি পাওয়া তো বিশাল ব্যাপার। আর যারা দেখেন এই যে চাকরি পেয়েছে, এই চাকরি পেয়ে কিন্তু এই যে মতিউর হয়েছে, এই যে বেনজির হয়েছে, এই বেনজির শালাটা যে এত খারাপ ছিল, পুলিশ হেডকোয়ার্টারে ছিল, জানেন না, পুলিশ হেডকোয়ার্টার সদস্যদের একটা মনে করেন ইফতার পার্টি দেয়নি। তারপর হচ্ছে যতদিন ছিল, আমি আপনাদের সাথে বলি, প্রতি বছর হচ্ছে যারা ছিল সদস্য এদেরকে খেজুর দিত। এই শালায় আসার পরে হচ্ছে খেজুরও মনে করেন যে সব থেকে নিম্নমানের খেজুর দিয়েছে শুধু এই আইজি। বর্তমান আইজি ভালো, মানে যত আইজি এসেছে মানে পুলিশ হেডকোয়ার্টারে, আইজি ভবনে, এর মতো এরকম একটা আইজিও আসে নাই বিগত দিনে। শালার নামটাই তো হচ্ছে বেনজির, মানে নজিরবিহীন সে একটা লোক, বেনজির। যখন থেকে পুলিশ হেডকোয়ার্টারে আসছে সেই থেকেই হচ্ছে সে মানে সে তার নিজের মতো করে সব কিছুই করছে, প্লাস হচ্ছে কাউকে একটু তোয়াক্কাও করতো না শালা।